আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। সো আজকে আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কিন্তু দেখেন আমি আপনাদেরকে আজকে কোথায় নিয়ে আসছি, <laughs> আমার মেয়ের স্কুলে। তো কয়েকদিন যাবত হচ্ছে আমাদের মেয়ের ক্লাসে কার্ডবোর্ড নিয়ে প্রজেক্টের কাজ চলতেছিল এবং ওরা বাসা থেকে যে যেখান থেকে পারছে কার্ডবোর্ড স্কুলে নিয়ে গেছে এবং সেটার উপরে তারা কাজ করতেছিল। এরপর আমি তো বারবার জিজ্ঞাসা করতেছি যে কার্ডবোর্ড যে নিয়ে গেলা কী বানাইছো, কী বানাইছো? <laughs> ও বলে যে ওয়েট করো, দেখতে পাবা কী বানাইছি। তো বানানোর শেষে প্যারেন্টসদেরকে ইনভাইট করা হয়েছে যে আজকে জিমে এই সব কিছু কী বলে এটাকে <laughs> প্রেজেন্ট করা হচ্ছে, তোমাদের বাচ্চারা কী বানাইছে, তাদের ক্রিয়েটিভিটিগুলো তোমরা এসে দেখে যাও। সো অ্যাজ ইউজুয়াল আমি তো পৌঁছাই গেছি দেখার জন্য যে আমার মেয়ে অ্যাকচুয়ালি কী বানাইছে, আমি একটু দেখে আসি। সো দেখে অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে, কারণ আমরা যে জিনিসটা হাতে কলমে শিখি, হ্যাঁ প্র্যাকটিক্যালভাবে শিখি, সেটা কিন্তু আমাদের ভালো মনে থাকে। এবং এই কার্ডবোর্ড প্রজেক্টে মনে পার্টিসিপেট করছে গ্রেড ফোর থেকে সেভেন পর্যন্ত, যেহেতু ওরা এলিমেন্টারিতে পড়ে, এখানে কিন্ডারগার্টেন থেকে গ্রেড সেভেন পর্যন্ত বাচ্চারা পড়াশোনা করে। এবং কানাডার পড়াশোনার এই সিস্টেমটা আমার কাছে একটু ভালো লাগে। সব কিছুর অ্যাকচুয়ালি পজিটিভ নেগেটিভ দুই সাইডই থাকে, সেটা নিয়ে আমি আপনাদেরকে পরে বলবো। সো ওরা অ্যাকচুয়ালি বই মুখস্থ করার থেকে বেশি গুরুত্ব দেয় হচ্ছে বাচ্চারা ওই পড়াশোনাটা ঠিক মতো বুঝছে কি না, এবং না বুঝলে কিন্তু টিচারকে আমি দেখছি যে ওরা বারবার বারবার বুঝায় দেয় যতক্ষণ না তুমি না বুঝবা, এবং প্র্যাকটিক্যাল শেখার ওপরে ওরা বেশি গুরুত্ব দেয়। এবং আমার মেয়েকে দেখছি যে ওদের ক্লাসে কিছুদিন পর পর বিভিন্ন রকমের প্রজেক্ট থাকে, এবং কিছুদিন আগেই ওদের একটা প্রেজেন্টেশন ছিল এবং বড় একটা কাগজে বিভিন্ন জিনিস লিখে নিয়ে গেছে এবং ওরা পিপিটি বানায় নিয়ে গেছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যেটা, এবং সেটা ছিল কানাডার বিভিন্ন প্রভিন্সের উপরে প্রেজেন্টেশন। আমার মেয়ের গ্রুপ দিছে হচ্ছে অ্যালবার্টার উপরে। তো আমার এটা শুনে ভালো লাগছে যে যে জিনিসটা আমরা বাংলাদেশে দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটি লাইফে করি, সেটা ওরা এত ছোটো থাকতেই করতেছে এবং সেটার মাধ্যমে ওরা অনেক কিছু শিখতেছে। সো বড় হইলে আর অ্যাংজাইটি কাজ করবে না, যে ভয় লাগবে না মানুষের সামনে কথা বলতে। এখানে অ্যাকচুয়ালি কি পড়াশোনা ধরা বাঁধা কোনো নিয়ম নেই, ধরা বাঁধা বই নেই যে এইটা মুখস্থ করে পরীক্ষায় একশোতে একশো পাইতে হবে, রোল নাম্বার এক হবে তাইলে তুমি সফল, সেটা কিন্তু না। আমার নেক্সট ভিডিওতে আমি কানাডার পড়াশোনার সিস্টেম এবং কত খরচ হয়, কী কী কাগজ লাগে সব কিছু নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। সো আজকে আমি এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।